পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করব, সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা অবস্থান করছে। আমরা একটু কথা বলতে চাই, আসলে আপনাদের এত রাত্রে এখানে অবস্থান করার কি কারণ?
আমরা এত রাত্রে এখানে অবস্থান করার উদ্দেশ্য হচ্ছে যে জামাত শিবির এগিয়ে গেছে, এই কারণে আমরা আনন্দে এই এলাকায় আসছি। শিবির প্যানেল পাশ হয়েছে, জয় হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাই, ভোটের ফলাফল তো ঘোষণা করে নাই।
অবশ্যই ফলাফলের ঘোষণা না করলেও আমরা বুঝতে পারছি যে আমরা দেখতেছি।
আপনি কি জিন্দাওলি?
হ্যাঁ, জিন্দা আলী নাকি সেটা তো পরে বলবো।
এখনো তো ফলাফল ঘোষণা করে নাই ভাই।
আপনি দেখেন আসছে না আসছে, দেখেন
একটু বিষয় জানতে চাই, এখন আপনারা তো প্রবেশ করতে পারবেন না ভিতরে, তারপরে এত রাত্রে কেন এখানে?
এটা হচ্ছে আমাদের একটা আনন্দ, ফলাফলের একটা আনন্দ।
ফলাফল শোনার জন্য আমরা আছি সবাই।
আমরা ডাকসুর কোনো ভোটারও না, বা আমরা এই জায়গায় কোনো, কিন্তু এটা আবিদ ভাই কেউ ভালোবাসে সাদিক কায়েমকে, কেউ ভালোবাসে আবিদ ভাইকে, এই জন্য আমরা সমর্থিত, এই জন্য আমরা আনন্দের জন্য। আর দীর্ঘ 17 বছর, 16-17 বছর পর আমরা একটা ভোটের উত্তেজনার জন্য, মানে আনন্দের জন্য এই জায়গায় আসছি সবাই, ঠিক আছে। এই জায়গায় দলমত নির্বিশেষে আমরা সবাই ফলাফল যেটাই আসুক আমরা আলহামদুলিল্লাহ খুশি। আমরা কোনো জানি
আপনারা কি ভিতরে প্রবেশ করবেন ফলাফল ঘোষণার পর?
যদি আমাদের মানে সুযোগ দেওয়া হয়, যদি এই পুলিশ বা সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছে তারা যদি আমাদের সুযোগ দেয় তাহলে আমরা যাব, কিন্তু আমরা কোনো আইন ভঙ্গ করব না।
আমরা সুযোগ চাই। আমি ঢাকা ইউনিভার্সিটির সাবেক স্টুডেন্ট, আমি এইটাই বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটির যে নির্বাচনটা হইতেছে এটা দীর্ঘ 17 বছর যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে এরকম নির্বাচন আমরা দেখতে পাই নাই। যেই পরিমাণে মানুষ উত্তেজনাপূর্ণ ভিড় করছে, তাই আমরা আনন্দে আমরা পুরা ঢাকা শহরকে জানাই দিতে চাই যে যেই আসুক নেতৃত্বে, যেই ভিপি হোক, আমরা তার পক্ষে আছি। এটা সাদিক ভাই আসুক অথবা আবিদ ভাই আসুক, আমরা তার পক্ষেই কাজ করবো।
এবারের নির্বাচন নিয়ে আপনাদের কিছু বলার আছে কিনা? নির্বাচন এবার কেমন হয়েছে? ডাকসু নির্বাচন কেমন হয়েছে আপনাদের দৃষ্টিতে?
বিগত অনেক বছর থেকে এবছর অনেক ভালো হয়েছে। মানুষের মানে মানুষ তাকিয়ে আছে এই নির্বাচনের দিকে, মানুষের যে ফলাফল এখনো ঘোষণা হয় নাই, মানুষ সবাই সজাগ আছে যে কখন ফলাফলটা দিবে, এই জন্য আনন্দে মানুষ শাহবাগের দিকে ভিড় করতেছে।
আপনারা কোনো ঝামেলা হতে পারে কিনা সন্দেহ?
ঝামেলার কোনো পাওয়া যাইতেছে না, তবুও ঝামেলা আসতে পারে এটা বলা যায় না। কিছু আমরা দেখতে পাচ্ছি আশেপাশে কিছু মহল বিভিন্ন চক্রান্ত করতেছে, চক্রান্তর কারণে কিছু ঝামেলা হতে পারে।
ঝামেলা হতে পারে।
পাল্টাপাল্টি স্লোগান হচ্ছে না এখানে, আমরা নারায় তাকবীরের স্লোগান দিছিলাম, পরে ওরা আবার পাল্টাপাল্টি স্লোগান দেওয়ার চিন্তা ভাবনা করছে, আমরা আবার চুপচাপ আবার নিজের জায়গায় পৌঁছে গেছি। হ্যাঁ, আমি শিবিরের সমর্থিত।
দর্শক, আমরা ঠিক যেই রাস্তাটিতে আপনাদের যেসব সমর্থকদেরকে দেখালাম, এরা আসলে জামাতের যে সকল জামাতের সমর্থক বা শিবিরের সমর্থক, তারা কিন্তু এই মুহূর্তে ঠিক এই জায়গাটিতে অবস্থান করছেন। আমরা একটু দেখাতে চাই বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা কোথায় অবস্থান করছেন এবং তাদের বক্তব্য কি, সেই বিষয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে রাস্তা এবং এই রাস্তায় যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই এবং আমরা দেখছি যে একটু আগে কিন্তু বিএনপি নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছিলেন, দেখানোর চেষ্টা করব।
আপনাদেরকে একটু এবং সেই।
সেই স্লোগানটিও আপনাদেরকে একটু, বা বিএনপি নেতাকর্মীরা কি বলছেন, তাদের প্রত্যাশাটা কি, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। আমরা যে শিরোনামে আপনাদের সাথে যুক্ত হয়েছি সেই শিরোনামটি আবারও বলি যে ভোটের ফলাফল এখনো ঘোষণা হয়নি, কিন্তু শাহবাগ এই মুহূর্তে অনেকটা উত্তাল অবস্থায় রয়েছে। তার কারণ একদিকে যেমনটি জামাত শিবিরের যে সমর্থক রয়েছে তারা যেমনটি অবস্থান করছে, অন্যদিকে বিএনপির যারা সমর্থক রয়েছে তারাও কিন্তু অবস্থান করছে। আমরা একটু কথা বলতে চাই, যে আজকে আপনাদের এখানে অবস্থান কেন?
আমরা উৎসুক জনতা আসলে স্বাধীনের পরে আমার মতো মনে হয় ঢাকা ভার্সিটিতে এবার যতজন প্রার্থী, বিশেষ করে 28টা পদে মনে হয় 462 জন দাঁড়াইছে। হ্যাঁ, স্বাধীনের পরে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এরকম হয় নাই। সকল দলে অংশগ্রহণ করছে, সকল ছাত্ররা অংশগ্রহণ করছে স্বস্ফূর্তভাবে। ঈদের মতো আমরা দেখছি খবরগুলোতে ঈদের মতো ভোট দিছে। আমরা সাধারণ পাবলিক হিসেবেও আমরা এটাকে welcome জানাই এবং জুলাই গণঅভ্যুত্থানের পরে একটা স্বাধীনভাবে সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, এই কারণে আমরা আনন্দ উৎসব করার জন্য আমরা বাইরে রাস্তায় আসছি।
আমরা দেখছি যে একদিকে জামাতের শিবিরের সমর্থকরা স্লোগান দিচ্ছে, আবার বিএনপিরাও স্লোগান দিচ্ছে। আপনার কি মনে হচ্ছে আসলে কোনো ঝামেলা তৈরি হতে পারে এই স্লোগানে?
না, এটা গণতান্ত্রিক পরিবেশে সবাই সবার ইয়ে থেকে তাদের আদর্শ পরিপুষ্টির জন্য তারা স্লোগান দিবে, এক্ষেত্রে কোনো সংঘাতের কোনো আশঙ্কা নাই। সবাই মিলেমিশে একাকার হয়ে সকল উৎসব আনন্দ ভাগ করে নিচ্ছে। এটাই একটা আনন্দ, এটাই উৎসব, এটাই ঈদের মতোই। ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আমরা একটু আপনাদের জানাতে চাই যে এই রাস্তাটিতে যেখানে আমি দাঁড়িয়ে আছি, ঠিক এই রাস্তাটিতে বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন, যা বিএনপির ছাত্রদলের যারা সমর্থক, তারা কিন্তু এখানে এসে অবস্থান করছেন। পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতে জামাত শিবিরের যে সকল সমর্থক রয়েছেন তারা অবস্থান করছেন এবং আমরা দুই পক্ষের সাথেই কথা বলেছি এবং তারা যেমনটি জানিয়েছেন, তারা মুখোমুখি অবস্থান করলেও, তারা স্লোগান দিলেও যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, যাতে কোনো মানে অন্যরকম পরিবেশ তৈরি না হয় সেই দিকেও তারা কিন্তু সচেষ্ট রয়েছেন। আমরা আরেকটু ঘুরে ঘুরে একটু যে সকল এখানে সমর্থকরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই। আমরা দেখতে চাচ্ছি যে আসলে নেতাকর্মীরা কি চাচ্ছেন। আমরা একটু জানতে চাই, যদি আপনি এত রাতে আপনাদের এই অবস্থান কেন?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন আজকে বাংলাদেশের দীর্ঘদিন নির্বাচন থেকে বিতাড়িত বাংলাদেশের জনগণ থাকা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে রাত অনুমানিক 1:30 বাজে, 12টা, হাজার হাজার নেতাকর্মী এখানে অবস্থান নিচ্ছে ঢাকা ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মানুষ নির্বাচনের উদ্দীপনা দেখে নাই। এখন ঢাকা ডাকসুর নির্বাচনকে সামনে রেখে মানুষ এখানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে নির্বাচনের আনন্দ এবং বিজয়কে উদযাপন করার জন্য।
আমরা দেখছি আপনারা চেষ্টা করছেন ভিতরে ঢোকার জন্য, কিন্তু নিয়ম অনুযায়ী আপনারা ঢুকতে পারবেন না। তো সেই ক্ষেত্রে কি আপনাদের খারাপ লাগছে কিনা?
না, আমরা ভিতরে ঢুকতে চেষ্টা করি না। আমরা যেই পরিমাণ পুলিশের ব্যারিকেড আছে ওইখানে থেকেই আমাদের শান্তিপূর্ণ আমরা অবস্থান বজায় রাখছি। আমরা সকলে এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সমর্থনে আমরা এখানে আনন্দ মিছিলের অপেক্ষায় আছি। আমরা আশাবাদী শিবিরের প্যানেলে ডাকসুতে নির্বাচিত হয়ে এই ডাকসুকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগামী যে সময় আছে ওই সময়ের ভিতরে পরিচালনা করবে, এতটুকু আমরা আশাবাদী শিবিরের প্যানেল থেকে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম এবং যারা উৎসুক জনতা এসেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। একটু আপনাদের সামনের দিকে একটু সামনে যে চিত্রটা সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে যারা এখানে এসেছেন আমরা তাদের সাথে কথা বলছি এবং জানার চেষ্টা করছি তারা আসলে কেন এসেছেন, এবং তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে তাদের ভিতরে একটি আনন্দ কাজ করছে যে বিগত সরকারের সময় তারা বলছেন যে তারা নির্বাচন এরকম উৎসব মুখর নির্বাচন তারা দেখতে পারেননি, এই কারণে তারা এই উৎসব মুখর নির্বাচন দেখার জন্যই মূলত তারা এসেছেন। এবং উৎসুক জনতা যাদের সাথে আমরা কথা বলেছি তারা নিজেরাও বলছেন যে আসলে এই মুহূর্তে কোনো রকম সহিংসতা বা হট্টগোল যাতে না হয় সেদিক থেকেও তারা অনেকটাই সচেষ্ট রয়েছেন। দেখি একটু ভাই, চল।
ভাইয়া।
আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু দেখাতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রয়েছে শাহবাগ এলাকায় সেই বিষয়টি কিন্তু একটু দেখাতে চাই। এই পুলিশের ব্যারিকেড এবং এই ব্যারিকেড উপেক্ষা করে কিন্তু মানুষদেরকে যেতে হবে।
হ্যাঁ, শাহবাগের মোড়েই কিন্তু দুইটি ব্যারিকেড দেওয়া হয়েছে, যাতে করে কোনো রকম বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয়, এই কারণে কিন্তু দুইটি ব্যারিকেড কিন্তু শাহবাগের এখানেই আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের একটু দেখাতে চাই যে এই ঠিক জাতীয় জাদুঘরের সামনে যে সকল নেতাকর্মীরা রয়েছে সেই নেতাকর্মীদের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকে এখন পর্যন্ত যে তথ্যটি আমাদের হাতে রয়েছে সেই তথ্যটি যদি একটু বলি যে ভোটের ফলাফল কিন্তু এখনো পূর্ণাঙ্গ ফলাফল এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি এবং এই কারণেই উৎসুক জনতা তারা কিন্তু এই জায়গায় অবস্থান করছেন। একটু কথা বলতে পারি? আপনাদের আসলে অবস্থান?
আমাদের অবস্থান হচ্ছে আমাদের ছাত্র দলের বর্তমান আমাদের যে বিপি পদপ্রার্থী আবিদুল ভাই, আবিদুল ভাইয়ের আমি একজন স্টুডেন্ট, আমি নোয়াখালী নান্দিয়াপাড়া ডিগ্রি কলেজের একজন স্টুডেন্ট, ছাত্র দলের একজন স্টুডেন্ট। তো আমি ছাত্রদল সংগঠনটা করি, আমার ভালো লাগা থেকে আমি সব সংগঠনটা করি আর কি। এই আর কি অবস্থা। এখন এই জায়গায় অবস্থান নিয়েছি, আমরা দেখি কি কি হয়, কি হওয়ার পরে আমরা একটা মানে অনুষ্ঠান, এটা হচ্ছে কি নির্বাচনে যেরকম একটা অনুষ্ঠান বা একটা উদযাপন থাকে মনের ভিতরে, সেম ওইটাও এরকম।
আমরা দেখছি একদিকে জামাতের অবস্থান, জামাত শিবিরের সমর্থক, একদিকে ছাত্রদলের সমর্থকের অবস্থান।
জি জি।
আসলে এখানে কোনো হট্টগোল বাধবে
না, ইনশাল্লাহ এখানে হট্টগোল বাড়বে না, কারণ আমরা সবাই এক। আমরা হয়তো কেউ মত বিনিময় থাকতেই পারে সব দলের মধ্যেই, আমরা সবাই এক, সবাই আমরা ভাই ভাই ভাই, মুসলমান মানে আমরা ভাই, সোজা হিসাব। এখন এখানে মত বিনিময় করার মতো কিছু নেই আমার মনে হচ্ছে।
ধন্যবাদ। রাত অনেক গভীর হচ্ছে, তারপরে অপেক্ষা, এই অপেক্ষা কেমন?
ঠিক আছে।
ফলাফল দেখার জন্য, বিজয় মিছিল করার জন্য।
হ্যাঁ, বিজয় মিছিল করার জন্য। আপনারা তো ব্যারিকেড পার হয়ে ওইদিকে যেতে পারবেন না, তারপরেও বিজয় মিছিলের জন্য অপেক্ষা করছেন।
না, ইনশাল্লাহ।
দর্শক, আমরা যেই জায়গাটিতে এখন রয়েছি সেটি আসলে বিএনপির এবং ছাত্রদলের সমর্থকরা তারা বিজয় মিছিল করার জন্য অবস্থান করছেন। শাহবাগের যে চিত্রগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই, একদিকে জামাত এবং শিবিরের সমর্থক, অন্যদিকে ছাত্রদলের যারা সমর্থক রয়েছে তারাও কিন্তু অবস্থান করছেন। দুই দলেরই নেতাকর্মীরা আশা প্রকাশ করছেন যে তাদের প্রার্থী বিজয়ী হবে এবং এই বিজয়ের পরে তারা কিন্তু বিজয় মিছিল করবেন। আমরা দেখব এবং আপনাদেরকে জানাবো যে আসলে কোন দল বিজয়ী হয় এবং এই বিজয় মিছিলে আসলে তাদের যে অবস্থান সেটিও আপনাদেরকে দেখাতে চাই। আমরা একটু ছাত্র দলের যে স্লোগান হচ্ছে সেই স্লোগানের চিত্রটি আপনাদের একটু দেখাতে চাই এবং তারা আসলে কি বলছেন সেই বিষয়টিও কিন্তু আপনাদেরকে জানাতে চাই।
একদিকে এই মুহূর্তে খবর এলো আবিদ হামিম জিতে গেল, অন্যদিকে নারায়ে তাকবীরের স্লোগান। একেবারে গণতান্ত্রিক যে পরিবেশ, সেই পরিবেশটি এই মুহূর্তে শাহবাগে আমরা দেখতে পাচ্ছি এবং শাহবাগের নেতাকর্মীরা তারা
একজন স্টারও দিছে, স্টারও দিছে, টাকা নিছে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় ছাত্র দলের যে নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানে এই মুহূর্তে শাহবাগের একটি পাশ উত্তাল হয়ে রয়েছে। আমরা দর্শক, আমরা ভোটের ফলাফলের দিকে একটু যেতে চাই। এই মুহূর্তে আমাদের ওখানে একজন প্রতিনিধি আছে, আমরা যতদূর তার সাথে কথা বলে জানতে পেরেছি যে এখনো পর্যন্ত ভোট গণনা শেষ হয়নি। তবে ভোট গণনা কেন্দ্রে যারা উপস্থিত রয়েছেন বা ওখানে ফলাফলের জন্য যারা অপেক্ষা করছেন সেখানেও কিন্তু অনেক লোক সমাগম আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে রাত 12টা। দর্শক, আপনাদেরকে যে বিষয়টি দেখালাম এতক্ষণ ধরে, যে আমরা বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা পাশাপাশি যারা অবস্থান করেছে এবং সেই অবস্থান থেকে যে স্লোগান তারা দিচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কত দেখেন, এটা তো ওখানে থাকাই ভালো ছিল,
রিফ্রেশ দিয়ে দিব, রিফ্রেশ এটা লিগ্যাল।
ওই দিকেই চলে আসছে।
দর্শক, আমরা এই মুহূর্তে ছাত্র দলের যে স্লোগান, সেই স্লোগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কিছু বলেন। দর্শক, আপনাদেরকে যে শিরোনামে সংযুক্ত করেছিলাম আবারও সেটি জানাতে চাচ্ছি যে এই মুহূর্তে শাহবাগ উত্তাল অবস্থা বিরাজ করছে। একদিকে বিএনপি এবং ছাত্রদলের যে সমর্থক, সেই সমর্থকরা স্লোগান দিচ্ছেন, অন্যদিকে জামাত এবং শিবিরের যে সকল সমর্থক রয়েছেন সেই সমর্থকরা কিন্তু রাস্তা ব্লক করে তারাও কিন্তু স্লোগান দিচ্ছেন। এই শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এই মুহূর্তে ঠিক ফলাফল ঘোষণার আগেই কিন্তু উত্তাল অবস্থা বিরাজ করছে এবং এই উত্তাল অবস্থা যেই মুহূর্তে বিরাজ করছে সেই মুহূর্তে কিন্তু সিনেট ভবনে এখনো পর্যন্ত ভোটের ফলাফল গণনা শেষ হয়নি এবং ফলাফল প্রকাশ করা হয়নি। তবে সিনেট ভবনেও আমরা যতদূর জানতে পেরেছি সাদিক কায়েম স্লোগান দিয়ে কিন্তু সিনেট ভবনেও ঠিক এই মুহূর্তে সমর্থকরা স্লোগান দিচ্ছেন। বিএনপির সমর্থকরা তাদের প্রার্থীর পক্ষে স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানে কিন্তু মুখরিত হচ্ছে ঠিক জাতীয় জাদুঘর যে শাহবাগের সামনের যে অবস্থা, সেই জায়গাটি কিন্তু আমরা দেখছি যে একেবারে মুখরিত অবস্থায় রয়েছে।
দিয়ে দেই ভাই রে, রায়হান ভাই ওটা দিয়ে দেই।
কই কই
ওদিকে গিয়ে দেখি ওই পাশে
দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, থাক থাক,
রিফ্রেশ দিয়ে দেখি কি অবস্থা।
পড়ে গেছে।
কথা বলেন ভাই।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে ঠিক শাহবাগের যে অবস্থা সেই অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা ঠিক ATN Bangla লাইভে যারা যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন যে আসলে আজকের ডাকসু নির্বাচনে কে জয়ী হচ্ছে, এই মন্তব্য কিন্তু আপনারা করতে পারেন। এবং আমরা আপনাদেরকে যে শিরোনামে যুক্ত করেছিলাম সেই শিরোনামটি আবারও জানাতে চাই যে আমরা ছাত্রদলের একটি মিছিল বা স্লোগানের যে অবস্থা সেটি আপনাদেরকে যেমনটি দেখিয়েছি, পাশাপাশি একদিকে জামাত এবং অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের যে অবস্থান সেই অবস্থানটিও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। একদিকে জামাতের নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছেন, অন্যদিকে আমরা দেখছি যে বিএনপির যারা রয়েছেন তারা কিন্তু তাদের স্লোগানে এখনো পর্যন্ত এই শাহবাগ এলাকা কিন্তু মুখরিত রয়েছে। আজকে সকাল ৮টা থেকে ডাকসুর ভোট শুরু হয় এবং শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রায় ৮০% ভোট কিন্তু কাউন্ট হয়েছে। আমরা যেমনটি জানি এবারের যে ভোট ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে প্রায় ২০,০০০ পুরুষ ভোটার ছিলেন এবং ১৮,০০০ থেকে একটু বেশি কিন্তু নারী ভোটারের সংখ্যা ছিল। এবার যে ৮টি ভোট কেন্দ্রে ভোট হয়েছে সেই ভোটের যে পর্যালোচনা বা যে গণনা, সেই গণনার কাজ কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। কিন্তু ইতি শেষ না হলেও, ফলাফল না আসলেও আমরা দেখেছি শাহবাগের এই ঠিক মোড়ে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা দুই দলই তারা কিন্তু তাদের যে প্রার্থী রয়েছেন সেই প্রার্থীর ব্যাপারে তারা সম্পূর্ণ আশাবাদী এবং তারা বলছেন, যেমনটি ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন যে তাদের আবিদ হামিম প্যানেল কিন্তু জিতবে। এদিকে ছাত্র শিবির সমর্থিত যারা রয়েছেন তারা বলছেন সাদিক কাইয়ুম এবং ফরহাদ যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলটি জিতবে। যেহেতু এখনো ফলাফল, পূর্ণাঙ্গ ফলাফল হাতে এসে পৌঁছায়নি, আমরা সেই ফলাফল প্রকাশের আগে কোনো রকম বিশৃঙ্খলা হচ্ছে কিনা বা কোনো রকম অসুবিধা সৃষ্টি হচ্ছে কিনা সেটি ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, আমরা আমাদের যে সহকর্মীরা রয়েছেন কিছু কিছু জায়গায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু বহিরাগতদের প্রবেশ একদমই নিষিদ্ধ। আর এই বহিরাগতরা দুপুরের পর থেকে, বিশেষ করে 4টার পর থেকে কিন্তু অনেকবার তারা চেষ্টা করেছেন যে ভিতরে প্রবেশ করার, কিন্তু তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয়নি। এবং এখানে দুইটা ব্যারিকেড কিন্তু রাখা হয়েছে, যে ব্যারিকেড যারা বহিরাগত জনসাধারণ তারা কিন্তু এই ব্যারিকেডের বাইরেই তাদেরকে থাকতে হচ্ছে। আমরা জামাত এবং বিএনপির নেতাকর্মী যারা ছিল সেই নেতাকর্মীদের সাথে আমরা একটু কথা বলেছিলাম যে এই অবস্থানে আপনাদের কোনো সংঘর্ষ বা কোনো রকম বাঘ বিতণ্ডা সৃষ্টি হতে পারে কিনা, কিন্তু সেই ব্যাপারেও কিন্তু তারা আমাদেরকে যে বিষয়টি আশ্বস্ত করেছে জামাত এবং বিএনপির নেতাকর্মীরা, তারা বলছেন যে উৎসব মুখর পরিবেশে যেহেতু ভোট হচ্ছে এইটিকে তারা একটি উৎসবের মতো দেখছেন এবং কোনোভাবেই তারা ঝগড়া কিংবা বাঘ বিতণ্ডা বা কোনো রকম সংঘর্ষ যাতে না হয় সেই বিষয়টিও কিন্তু তারা এড়ানোর কথা বলছেন এবং সেটি তারা এড়িয়ে যাবেন। আমরা একটু এখানে যারা জামাতের নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো এবং তারা আসলে কি বলছেন সেই বিষয়টি একটু দেখব।
পুরোটাই লাইভ চলতেছে ফেসবুকের পাশাপাশি ইউটিউবে এই লাইভটাই চলতেছে।
কিভাবে
দিছে।
আমরা একটু দেখাতে চাচ্ছি যে পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় যেমনটি বিএনপির নেতাকর্মীদের অবস্থান, ঠিক এই রাস্তাটিতে এই মুহূর্তে কিন্তু জামাতের নেতাকর্মীদের অবস্থান আমরা দেখছি এবং অনেকেই রাস্তায় একেবারে বসে পড়েছেন। আমরা একটু জানতে চাই যে আসলে এত রাত, এই রাতে আপনাদের অবস্থান কেন এই শাহবাগে?
আমরা অবস্থান করতেছি শিবিরের বিজয়ের অপেক্ষার জন্য। আমরা অপেক্ষা, যখন বিজয়ের ঘোষণা আসবে আমরা বিজয় মিছিল করে বাসায় যাব ইনশাআল্লাহ।
আপনারা কতটা আশাবাদী যে আসলে শিবিরই জিতবে?
আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ।
শতভাগ আশাবাদী।
জি।
আমরা দেখছি এখানে ছাত্রদলের স্লোগান হচ্ছে, আপনারাও স্লোগান দিচ্ছেন, কোন রকম সংঘর্ষ বা সহিংসতা হতে পারে কিনা আপনার কি মনে হয়?
না না, এটা আমরা আশা করি না, কারণ আমরা সবাই সবার জায়গা থেকে সবাই সবাইকে সাপোর্ট করতে পারি, কিন্তু আমরা সহাবস্থানে থাকবো, সংঘর্ষে যাব না।
এবারে ডাকসু নির্বাচনকে কিভাবে দেখছেন আপনারা?
আমরা ভালোভাবেই দেখতেছি স্বাধীনতার।
ধন্যবাদ। আমরা যে সকল নেতাকর্মীরা রয়েছেন যারা বসে পড়েছেন, জামাতের নেতাকর্মীরা রাস্তা ব্লক করে একেবারে অবরোধ, হ্যাঁ, আমরা সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে আপনারা দেখছেন আপনারা কিন্তু মন্তব্য করতে পারেন, পাশাপাশি আপনার পছন্দের যে প্রার্থী সেটিও কিন্তু আপনারা মন্তব্য করে জানাতে পারেন যে আপনি মনে করছেন কে বিজয়ী হবে, সেই বিষয়টি কিন্তু আমাদেরকে কমেন্টস বক্সে কিন্তু জানাতে পারেন। আমরা ঠিক এই মুহূর্তে শাহবাগের যে অবস্থান, সেই অবস্থানটি দেখাচ্ছি। একদিকে যেমনটি ছাত্রদল, অন্যদিকে ঠিক ছাত্র শিবিরের সমর্থক, বা একদিকে বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান করছেন, অন্যদিকে ছাত্রদলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান করছেন। সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে যেসব নেতাকর্মীরা এসেছেন তাদের সাথে একটু কথা বলছি যে এত রাতে তাদের অবস্থান বা তারা কেন এত রাতে এখানে আসলেন, একটু কথা বলতে চাই, হ্যাঁ, আমরা যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে যেমনটি কথা বলে জানতে পেরেছি যে এখন পর্যন্ত যে উভয় দলে কিন্তু মনে করছেন যে আসলে তাদের বিজয় এবং তারা এই বিজয় মিছিলের জন্য এখানে অপেক্ষা করছেন। একটু কথা বলতে চাই, এত রাতে এখানে কেন?
আমরা এত রাতে এখানে আসছি, আমাদের যে বিপি প্রার্থী সাদিক কায়েম ভাই বিজয় হবে ইনশাল্লাহ, আমরা সেই আশায় এখানে অপেক্ষা আছি ইনশাল্লাহ। জি, ধন্যবাদ।
আমরা আরো একজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা দেখছি যে পাশে ছাত্র দলের স্লোগান এবং এইদিকে ছাত্র শিবির সমর্থিত স্লোগান, আসলে কোন রকম সংঘর্ষ এই রাতে বাঁধতে পারে কিনা আপনার কি মনে হচ্ছে?
না না, এরকম কোনো সংখ্যা নাই, কারণ ছাত্রদল তারাও আমাদের ভাই, আর আমরা তারাও জুলাই যোদ্ধা, আমরা জুলাই যোদ্ধা। আমরা আশা করি যে জিতক জুলাই যোদ্ধারা দিব। তারা অনেক উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, কিন্তু আমাদের শিবিরের এবং জামাতের সমর্থক কর্মী তারা ধৈর্যশীলতার সাথে মোকাবেলা করছে।
আপনারা কতটা আশাবাদী? আপনার
আমরা ইনশাল্লাহ আশাবাদী, শতভাগ আশাবাদী। এই বিজয় জুলাই বিপ্লবের বিজয়, এই বিজয় ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিজয়, ইসলামী বিপ্লবের বিজয়। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হচ্ছে শহীদ আব্দুল মালেকের স্মৃতি বিজড়িত।
আমরা একটু জানতে চাই, এখানে তো ব্যারিকেডের ওই পারে তো আপনারা যেতে পারবেন না, তাহলে এত রাত কত রাত অবস্থান করবেন?
আমাদের ওদিকে যাওয়ার সম্ভাবনাই নেই, কারণ আমরা অফিসিয়াল আনঅফিসিয়ালি কোনো কাজই করবো না। আমরা উৎসুক জনতা হিসাবে আসি, এ পর্যন্ত আমরা সীমাবদ্ধ। বিজয় হলে বা বিজয় যদি আমাদের নাও হয়, আমরা সুশৃঙ্খলভাবে চলে যাবো ইনশাল্লাহ।
আমরা কথা বলছিলাম যে সকল নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু কথা বলছেন এবং তাদের বক্তব্য আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ঠিক শাহবাগের যে অবস্থা, সেই অবস্থাটাই মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছে যে শাহবাগের কি অবস্থা এবং নেতাকর্মীদের যে অবস্থান, পাশাপাশি নেতাকর্মীদের অবস্থান থাকলেও, মুখোমুখি অবস্থান থাকলেও এখনো পর্যন্ত এই নেতাকর্মীরা কাউকেই, দুই পক্ষেরই নেতাকর্মীদের ভিতরে কিন্তু কাউকেই আমরা দেখিনি যে তারা কোনো রকম বাকবিতণ্ডা বা কোনো রকম সহিংসতা এই দিকে তারা কিন্তু তাদের একেবারে তাদের মন্তব্য, একেবারে তাদের অপিনিয়ন যেটা আমরা পেয়েছি যে তারা চাচ্ছেন তাদের সমর্থক বিজয়ী হলে তারা এখানে বিজয় মিছিল করবেন, এই কারণে শাহবাগের এই জায়গাটা তারা অবস্থান করেছেন। পাশাপাশি ছাত্রদল যে সকল সমর্থকরা রয়েছেন তারাও আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারাও কোনো রকম সহিংসতা বা কোনো রকম কোনো দিকে তারা হাঁটবেন না, তাদের প্রার্থী বিজয় হবে এমনটি কিন্তু তারাও তাদের পক্ষে কথা বলছেন।
আচ্ছা, আমরা আর একটু কি দেখ। দর্শক, আপনাদেরকে ATN Bangla লাইভে আমি আল ইমরান আপনাদের যুক্ত করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগের যে অবস্থা। আমার সাথে আমার সহকর্মী সাব্বির যুক্ত রয়েছেন আমার সাথে, এবং আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই মুহূর্তে শাহবাগের যে অবস্থা সেই অবস্থাটি দেখানোর চেষ্টা করছি। যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে ফলাফল ঘোষণার আগেই ঠিক জামাত এবং বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা শাহবাগে এসে অবস্থান করছেন এবং শাহবাগের এই জায়গাটিতে এখন পর্যন্ত উত্তাল অবস্থা বিরাজ করছে নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে। আস্তে আস্তে যাও, তাহলে ভিডিওটা ভালো হবে। আমরা আপনাদের একটু জুম করে দেখাতে চাই যে ঠিক রাস্তার ওই পারেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা অবস্থান করছেন। জাতীয় জাদুঘরের সামনে বিএনপির